নতুনদের জন্য জাভা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর ভিডিও টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Abdullah Al Hasan. আজকে আমি আপনাদের যে জিনিসগুলো শেখাবো সেটি হচ্ছে কিভাবে জাভার প্রথম প্রোগ্রাম রান করতে হয় এবং জাভা প্রোগ্রাম রান করার জন্য আমাদের কম্পিউটারে কি কি সফটওয়্যার ইনস্টল থাকতে হবে। জাভা শেখার জন্য আপনাদের যে জিনিসটি সবচেয়ে বেশি জরুরি সেটি হচ্ছে আপনার ইচ্ছা। আপনি জাভা শিখতে চাচ্ছেন, আপনার এই মনোভাবটি যখন থাকবে তখনই আপনি জাভা প্রপারলি শিখতে পারবেন। এবং শুধু জাভা না, যে কোনো কিছু শেখার জন্য আপনার মনের ইচ্ছাটা সবচেয়ে বেশি জরুরি। দ্বিতীয়ত যেটি দরকার সেটি হচ্ছে আপনার যদি সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উপর যদি দখল থাকে বা আপনি যদি বেসিকটা মোটামুটি জানা থাকে তাহলে আপনার জন্য জাভা শেখাটা অনেক ইজি হবে। আর যদি জানা নাও থাকে তাহলেও আপনি আমাদের এই লেকচারগুলো ফলো করলে আর নিজে যদি একটু স্টাডি করেন তাহলে আপনি আশা করি ভালোভাবে জাভা প্রোগ্রামিং প্রোগ্রামিংয়ে এগিয়ে যেতে পারবেন। চলুন দেখা যাক যে আমাদের জাভা প্রোগ্রাম রান করার জন্য কি কি ধরনের সফটওয়্যার প্রয়োজন হবে। তো প্রথমে যেটি দেখতে হবে, আমার কম্পিউটারে জাভা ইনস্টল করা আছে কিনা সেটি দেখতে হবে। সেটি দেখার জন্য আমি প্রোগ্রামস অ্যান্ড ফিচারে গেলে সেখান থেকে দেখতে পাবো। সাধারণত আমরা কোনো প্রোগ্রাম ইনস্টল করলে সেটি প্রোগ্রামস অ্যান্ড ফিচারে থাকে এবং সেটি যদি যখন আমরা আনইনস্টল করতে যাই তখন আমরা প্রোগ্রামস অ্যান্ড ফিচার থেকে আনইনস্টল করতে পারি। আচ্ছা, তো এখানে দেখা যাচ্ছে যে আমার পিসিতে Java development kit seven install করা আছে, যার পাবলিশার হচ্ছে ওরাকল এবং সাইজ হচ্ছে একশো ছত্রিশ মেগাবাইট। তো আপনাদের পিসিতে যদি জাভা ইনস্টল করা না থাকে তাহলে আপনারা জাভা ডট কমে গিয়ে ফ্রি জাভা ডাউনলোড করে নিতে পারেন এবং সেটি ইনস্টল করতে পারেন। তো এরপরে যেটি দরকার সেটি হচ্ছে একটি আইডিই। আইডিই মানে হচ্ছে ইন্টিগ্রেটেড ডেভেলপার এনভায়রনমেন্ট, যেখানে আমরা জাভা কোড করব। তো আমি ইক্লিপস পছন্দ করি এই কারণে যে ইক্লিপস আমাদের কোডিং অনেক হেল্প করে এবং এটি ওয়ার্ল্ড ওয়াইড একটি আইডিই। তো আমার পিসি যেহেতু সিক্সটি ফোর বিট, সেহেতু আমি সিক্সটি ফোর বিটের ইক্লিপস ইউজ করি। আপনাদের পিসি যদি থার্টি টু বিট হয় তাহলে আপনারা থার্টি টু বিটের ইক্লিপস ইনস্টল করবেন। আমি ডিসক্রিপশানে জাভা এবং ইক্লিপসে থার্টি টু বিট এবং সিক্সটি ফোর বিটের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ইনস্টল করে নিতে পারবেন, ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। আচ্ছা, তো জাভা আসার পরে আমাদের ইক্লিপস ওপেন করব। জাভাতে যে জিনিসগুলো আমাদের প্রথমে জানতে হবে সেগুলো হচ্ছে জাভা কি। জাভা হচ্ছে একটি Programming Language যেটি অবজেক্ট ওরিয়েন্টেড। অবজেক্ট ওরিয়েন্টেড কনসেপ্টে আমরা পরে আসছি, তার আগে আমাদের যে জিনিসগুলো জানতে হবে সেগুলো হচ্ছে ভেরিয়েবলস কি, ডেটা টাইপস কি, মেথডস কি এবং লাইব্রেরি কি।
ভেরিয়েবলস হচ্ছে আমরা যে ডাটাগুলো নিয়ে কাজ করব সেগুলো যার মধ্যে রাখবো। ডাটাগুলো তো অবশ্যই মেমোরিতে থাকবে, তো ভেরিয়েবলস হচ্ছে মেমোরি অ্যাড্রেস। তো যে মেমোরি অ্যাড্রেস আমি রাখছি সেটিকে আমরা ভেরিয়েবল দিয়ে অ্যাক্সেস করতে পারি। আর কি ধরনের ডাটা রাখবো সেগুলো হচ্ছে ডেটা টাইপস, অর্থাৎ আমি কয় ধরনের ডাটা নিয়ে কাজ করতেছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো দেওয়া আছে, boolean, character, byte, short, int, long, float, double. আচ্ছা, বুলিয়ান হচ্ছে ট্রু এবং ফলস। বুলিয়ান যখন আমরা ডেটা টাইপ নিব তখন তার মধ্যে শুধুমাত্র দুটি থাকবে, সেটি হচ্ছে ট্রু এবং ফলস, এছাড়া আর কোনো ভ্যালু থাকতে পারবে না। আর এটি হচ্ছে ক্যারেক্টার। আমরা কিবোর্ডে যতগুলো ক্যারেক্টার দেখতে পাই বা যতগুলো কি দেখতে পাই সবগুলো হচ্ছে এক একটি ক্যারেক্টার। এগুলো মেমোরি অ্যাড্রেসে রাখার জন্য আমরা এই কার ডাটা টাইপটি ইউজ করব। তারপরে যেটি আছে বাইট, শর্ট, ইন্ট, লং, এই চারটি হচ্ছে পূর্ণ সংখ্যা ভেরিয়েবলে রাখার জন্য। বাইটের সাইজ হচ্ছে সবচেয়ে ছোট, তার চেয়ে একটু বড় হচ্ছে শর্ট, তার চেয়ে একটু বড় হচ্ছে ইন্ট এবং সবচেয়ে বড় হচ্ছে লং। আর এরপরে দেখতে পাচ্ছি হচ্ছে ফ্লোট এবং ডাবল। ফ্লোট এবং ডাবল ইউজ করা হয় ভগ্নাংশ নিয়ে কাজ করার জন্য। আচ্ছা, তো আমরা ভেরিয়েবলস কি এবং ডেটা টাইপস কি অলরেডি জানলাম। এবার আসি মেথডস। মেথডস হচ্ছে আমরা সিতে যে ফাংশন সম্পর্কে জেনেছিলাম, যাদের সি সম্পর্কে নলেজ আছে তারা ভালো জানে যে ফাংশন হচ্ছে জাভাতে মেথড। আমরা জাভাতে কোনো ফাংশন দেখবো না, আমরা জাভাতে দেখবো হচ্ছে মেথড। সিতে যেরকম মেইন ফাংশন ছাড়া কোনো প্রোগ্রাম রান করবে না, ঠিক তেমনই জাভাতে মেথড ছাড়া প্রোগ্রাম রান করবে না। আর লাইব্রেরি, এখানে জাভা ডেভেলপাররা প্রচুর লাইব্রেরি তৈরি করে রেখেছে, ক্লাস ফাইল তৈরি করে রেখেছে, সেগুলোকে আমরা ইম্পোর্ট করে কাজ করব। আমরা যখন ইনপুট নেব জাভাতে তখন আমাদের স্ক্যানার অবজেক্ট ইউজ করতে হবে, তো যেটি আমরা ইম্পোর্ট করে ইউজ করব। তো চলুন আমাদের প্রোগ্রামিং শুরু করা যাক। আচ্ছা, তো এক্লিপস ওপেন করার পরে আপনারা যদি এডিটরের হেল্প নিতে চান তাহলে, অথবা যদি আমার মতো অলস হন, কোড লিখতে আপনার যদি খুব আলসেমি লাগে, তাহলে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে উইন্ডোতে যাবেন। উইন্ডোতে গিয়ে এখানে প্রেফারেন্সে ক্লিক করবেন। প্রেফারেন্স থেকে জাভাতে, জাভা থেকে এডিটরে যাবেন, এডিটর থেকে কন্টেন্ট অ্যাসিস্ট, কন্টেন্ট অ্যাসিস্টের এখানে অটো অ্যাক্টিভেশন দিলে টু হান্ড্রেড মিলি সেকেন্ড থাকবে, সেটি থেকে আপনারা টোয়েন্টি মিলি সেকেন্ডে নিয়ে আসবেন। এবং auto activation trigger for Java, এখানে আপনাদের শুধুমাত্র ডট দেওয়া থাকবে, তো আপনারা ডটের পরে আন্ডারস্কোর দিবেন, স্মল লেটার এ থেকে স্মল লেটার জেড পর্যন্ত টাইপ করবেন, এরপর ক্যাপিটাল লেটার এ থেকে ক্যাপিটাল লেটার জেড পর্যন্ত টাইপ করবেন, তারপরে ওকে দেবেন। এতে করলে যেটা হবে, আপনার কোড লেখার সময় আপনাদের অটো সাজেশন চলে আসবে। আচ্ছা, তো আমরা এখন শুরু করার জন্য প্রথম যেটি করতে হবে, ফাইলে গিয়ে নিউ, এরপরে জাভা প্রজেক্ট, ক্লিক করতে হবে। তো এখানে আমি নাম দিয়ে দিই, নাম দিলাম হচ্ছে ফার্স্ট প্রজেক্ট। আচ্ছা, এরপরে ফিনিশ। প্রতিটি জাভা প্রজেক্ট প্রজেক্টে ক্লাস ফাইল থাকে, আমরা যেখানে সোর্স কোডগুলো লিখি। তো ক্লাস ফাইল তৈরি করার জন্য আমাদের এখানে সি প্লাস আইকন রয়েছে, অথবা ফাইলে গিয়ে নিউতে যাব, তারপরে সেখান থেকে ক্লাসে ক্লিক করব। আচ্ছা, তো ক্লাসের নাম দিতে হবে, আমরা নাম দিচ্ছি, যেহেতু আমাদের ফার্স্ট প্রোগ্রামিং এটা, তো আমরা নাম দিলাম ফার্স্ট। আচ্ছা, এখানে পাবলিক স্ট্যাটিক একটি অপশন আছে, সেটিতে আমরা চেকবক্স যদি দেওয়া থাকে তাহলে তো থাকলো, আর যদি না থাকে তাহলে আমরা চেকবক্স দিয়ে নেব। আচ্ছা, এরপরে ফিনিশ। তো দেখা যাচ্ছে যে আমাদের কিছু কোড লেখা সহ চলে আসছে। আমরা যদি সেখানে চেকবক্সে ক্লিক না করতাম তাহলে আমাদের এই লেখাগুলো আসতো না। এখানে যেটি দেওয়া আছে পাবলিক ক্লাস ফার্স্ট, অর্থাৎ আমাদের ক্লাস ফাইলটি ডিক্লেয়ার করে নিলাম আগে যে আমার এটি একটি ক্লাস ফাইল। তারপরে পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন, অর্থাৎ আমার এই যে মেইন ফাংশনের কথা আমি বলেছিলাম, মেইন মেথডের কথা যে বলেছিলাম, সেটি হচ্ছে এটি পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন। এটি যদি দেওয়া না থাকে তাহলে আমরা ম্যানুয়ালি লিখে নিতে পারবো। তো মেইন মেথডের মধ্যে আমি আপনাদের প্রথমে যেটি দেখাবো কীভাবে আপনার নাম আপনি প্রিন্ট করবেন বা আপনার নাম আপনি কীভাবে আউটপুটে শো করবেন। তো এখানে আমি আপনাদের দেখাচ্ছি যে কীভাবে আমার নাম আমি আউটপুটে শো করব। সেটা দেখার জন্য যে কমান্ড লিখতে হবে সেটি হচ্ছে সিস্টেম। এই দেখুন, আমি তখন কন্টেন্ট অ্যাসিস্টে গিয়ে আমার এ থেকে জেড পর্যন্ত দিয়েছিলাম, এই কারণে এখানে অটো সাজেশন চলে আসছে। তো system dot out dot print ln, আচ্ছা প্রিন্ট এলএন দেওয়ার পরে এখানে auto first bracket opening closing এবং সেমিকোলন চলে আসছে। ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং ক্লোজিংকে বলা হয় প্যারেন্থেসিস, তাই এটাকে আমরা প্যারেন্থেসিস নামে জানবো। আচ্ছা, প্যারেন্থেসিসের মাঝখানে আমাদের ডাবল কোটেশন দিতে হবে এবং ডাবল কোটেশনের মধ্যে আমি যাই লিখবো সেটি আমাদের আউটপুটে শো করবে। যেমন আমি এখানে আমার নাম লিখলাম আব্দুল্লাহ, তারপরে আল, এরপরে হাসান। আচ্ছা, এটিকে এখন রান করি। রান করার জন্য এই সবুজ বাটনে ক্লিক করতে হবে। এই আউটপুটে দেখা যাচ্ছে আমার নাম আব্দুল্লাহ হাসান। আচ্ছা, প্রিন্ট এলএন ছাড়াও আরও দুটি রয়েছে, সেটি হচ্ছে system dot out dot print এবং system dot out dot print F. System dot out dot print F এ যে কাজটি করতে হয় সেটি আমি আপনাদের পরে দেখাচ্ছি। তার আগে যেটি দেখাবো সেটি হচ্ছে সিস্টেম ডট আউট ডট প্রিন্টে কী করে। আচ্ছা, এখানে আমি কপি করে নিলাম, তারপরে এলএনটা কেটে দিলাম, এরপরে পরের লাইনে প্রিন্ট করলাম এলএন, মানে system dot out dot print হচ্ছে ফার্স্ট লাইনে, system dot out dot print ln হচ্ছে সেকেন্ড লাইনে। এবার আমি এটাকে রান করি।
রান করলে দেখা যাচ্ছে যে Abdullah Al Hasan Abdullah Al Hasan দুটো একসাথে প্রিন্ট হয়েছে এবং মাঝখানে কোনো গ্যাপ নেই, অর্থাৎ সিস্টেম ডট প্রিন্ট যখন আমরা দিচ্ছি আমার এখানে কোনো গ্যাপ থাকছে না। এবার আমরা জাস্ট উল্টিয়ে দেখি, system dot out dot print ln এটা উপরে নিয়ে যাই, আর যেটি উপরে ছিল সেটি নিচে নামিয়ে দিলাম। এবার রান এবার রান করি আমরা। এবার রান করে দেখা যাচ্ছে দুটি আলাদা আলাদা লাইনে প্রিন্ট হয়েছে। এর মানে আমরা বুঝতে পারছি যে প্রিন্ট এবং প্রিন্ট এলএন এর পার্থক্য হচ্ছে এলএন যখন থাকবে তখন নতুন একটি লাইন প্রিন্ট হবে, আর প্রিন্ট এফ যেটি আছে সেটি আমি আপনাদের একটু সামনে পরিচয় করে দিচ্ছি, যখন আমরা ভেরিয়েবল ইউজ করব তখন প্রিন্ট এফ এর কাজটি আসলে বোঝা যাবে। আচ্ছা, তো এখন আমি যে কাজটি করব সেটি হচ্ছে কিভাবে ইউজারের কাছ থেকে ইনপুট দিতে হয় সেটি আপনাদের শেখাবো। ইনপুট নেওয়ার জন্য আমাদের একটি স্ক্যানার অবজেক্ট আনতে হবে। এই যে স্ক্যানার, যখন আমি স্ক্যানারটি লিখলাম এখানে আমার এখানে অটো একটি অবজেক্ট ফাইল ইম্পোর্ট হয়ে আসছে, জাভা ইউটিলিটি স্ক্যানার। তো স্ক্যানার অবজেক্টের একটা নাম দিলাম আইএনপি, ইনপ ইকুয়াল সাইন দিলাম, ইনপ ইকুয়াল নিউ স্ক্যানার। এটি হচ্ছে অবজেক্ট তৈরি করার নিয়ম। সোর্স ফাইল এখানে থাকবে system dot in, system dot in অর্থাৎ ইনপুট যেটি দেওয়া হবে সেটি, এবং সবশেষে আমাদের একটি সেমিকোলন দিতে হবে। সেমিকোলন হচ্ছে প্রোগ্রাম স্টেটমেন্ট শেষ হওয়ার যে সাইন সেটি হচ্ছে সেমিকোলন। সেমিকোলন না দিলে প্রোগ্রাম আমাদের এরর দেখাবে। আচ্ছা, এরপরে যেটি করব আমি একটি মেসেজ দিব। মেসেজটি হচ্ছে এন্টার নেম, যে ইউজ করবে তাকে তার নাম লিখতে বলা হচ্ছে এখানে। আচ্ছা, তো তো এখন সে যে নাম লিখবে সেই নামটা তো আমাদের এখন একটা ভেরিয়েবল রাখতে হবে, কারণ আমরা যদি ভেরিয়েবলে না রাখি তাহলে সেই নামটি থাকবে না। তো আমরা ওখানে দেখেছিলাম ক্যারেক্টার একটি ভেরিয়েবল রয়েছে যেটি সংখ্যা বা কিবোর্ড যতগুলো কি আছে সেগুলো রাখে, কিন্তু ক্যারেক্টারের একটি সমস্যা আছে যেটি একটার বেশি ক্যারেক্টার রাখতে পারে না। তো আমাদের নামে তো আর একটা ক্যারেক্টার থাকবে না, আমাদের নামে থাকবে অনেকগুলো ক্যারেক্টার। এই জন্য যেটি দরকার আমাদের অন্য একটি ভেরিয়েবল ইউজ করতে হবে, ভেরিয়েবল টাইপ ইউজ করতে হবে, সেটা হচ্ছে string type, S T R I N G string. তো ভেরিয়েবলটির নাম দিলাম, আমি নাম দিলাম হচ্ছে নেম। এরপর যেটি হবে এই ভেরিয়েবলের মধ্যে কি থাকবে, ভেরিয়েবলের মধ্যে যে আমি ইনপুটটা দেবো সেটি অর্থাৎ ইন ডট নেক্সট লাইন, আচ্ছা, এর মানে হচ্ছে আমার যে আমি লাইনটি লিখবো, লাইন লেখার পর আমি যখন এন্টার চাপ দিব তখন সেটি কি হবে, আমার আউটপুটে শো করবে। মানে এক লাইনের মধ্যে আমি যতগুলো ক্যারেক্টার লিখবো স্পেস সহ সবগুলি আমার স্ট্রিংয়ে অর্থাৎ নেমে ঢুকে যাবে। আচ্ছা, তো লেখার পরে আমাকে একটা সেমিকোলন দিতে হবে। সেমিকোলন না দেওয়া পর্যন্ত এখানে যে ক্রস লাল, লাল ক্রস সাইন দেখতে পাচ্ছেন এটি যাবে না, অর্থাৎ আমার এই লাইনে যখন ভুল থাকবে তখন সেটি আমাকে ক্রস সাইন দেখাবে। সেমিকোলন দেওয়ার সাথে সাথে ক্রস সাইনটি চলে গেল। এবার যে কাজটি করবো, আমি আমার নামটি আউটপুটে দেখাবো যে আসে কিনা, সেটি দেখার জন্য আবার আমি system dot out dot print, তো এখানে যেটি করব আমি এখানে welcome করব, যে নাম লিখবে তাকে welcome, তারপরে প্লাস দিয়ে যে ভেরিয়েবলের মধ্যে আমরা নামটি লিখেছি অর্থাৎ নেমের মধ্যে আমি নামটি লিখেছি সেহেতু এখানে ডাবল কোটেশনের বাহিরে প্লাস দিয়ে ভেরিয়েবলের নামটি লিখলাম। এতে করে হবে যে নেমের মধ্যে যে স্ট্রিংটি থাকবে সেই স্ট্রিংটি ওয়েলকামের পরে শো করবে। এখন আসলে শো করে কিনা সেটা দেখা যাক, আমরা প্রোগ্রাম রান করি। আপনারা শর্টকাটে এখানে ক্লিক করেও রান করতে পারেন, অথবা কিবোর্ডে এ কন্ট্রোল এফ ইলেভেন একসাথে চাপ দিলে এটা রান করবে। যে দেখুন আউটপুটে দেখাচ্ছে যে এন্টার your name, এখানে আমি নাম দিচ্ছি হাসান, যে welcome Hasan, অর্থাৎ সে আমার নাম, সে আমাকে আমি যেটি ইনপুট দিচ্ছি সেটি আমাকে দেখাচ্ছে। আচ্ছা, তো এবার আমি আপনার যেটি দেখাবো সেটি হচ্ছে কিভাবে অ্যারিথমেটিক অপারেশন ইউজ করব, ভেরিয়েবলের মাধ্যমে আমরা কিভাবে অ্যারিথমেটিক অপারেশন যোগ বিয়োগ গুণ ভাগ করব। যেটি করব এখানে আমরা এখানে যেহেতু আমরা সংখ্যা নিয়ে কাজ করব, আমরা পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করি, যোগ বিয়োগ করব। তো আমরা এখানে পূর্ণ সংখ্যার জন্য আমি বলেছিলাম যে চারটি রয়েছে, বাইট, ইন্ট, শর্ট, লং। আমরা ইন্ট নিয়ে করব কারণ ইন্ট হচ্ছে স্ট্যান্ডার্ড এবং এর সাইজ হচ্ছে two to the power thirty two bits. এখান থেকে এক বিট মাইনাস হবে, যেটি সাইন বিট হিসেবে ইউজ হয়। আপনারা বই পড়লে আরও বিশদভাবে সাইন বিট কি, কেন ইউজ হয় সেগুলো সম্পর্কে জানতে পারবেন। আচ্ছা, তো আমি এখানে ভেরিয়েবল তিনটি ভেরিয়েবল নিচ্ছি, এ কমা বি কমা সি। আচ্ছা, তিনটি নিলাম এই কারণে যে দুটি আমাদের ডাটা ইনপুট নেবে এবং আরেকটি সেটির যোগফল বা বিয়োগফল বা ম্যাথমেটিক অপারেশনের জন্য সেটি ইউজ হবে। আচ্ছা, তো এখানে যেটি করবো আমি এখন এ ইকুয়াল দিয়ে ইন্ট ডট নেক্সট ইন্ট, অর্থাৎ আমার যে পরবর্তী ইন্টিজারটি দেওয়া হবে সেই ইন্টিজারটি এর মধ্যে অ্যাসাইন হবে। একইভাবে বি এর মধ্যেও আইএনপি ডট নেক্সট ইন্ট, মানে আমার যে নতুন ইন্টিজার দেওয়া হবে সেটি বি এর মধ্যে, অর্থাৎ এর মধ্যে একটি ইন্টিজার এবং বি এর মধ্যে একটি ইন্টিজার লোড হবে। একইভাবে যখন ফ্লোট নিব তখন নেক্সট ফ্লোট, যখন ডাবল নিব নেক্সট ডাবল, লং নিলে নেক্সট লং, এরকমভাবে সবই থাকবে। আচ্ছা, এবার যেটা করব সেটি হচ্ছে সি এর মধ্যে আমরা এ আর বি এর যোগফলটা রাখবো, এ প্লাস বি। আচ্ছা, এবার আমরা এই যোগফলটি প্রিন্ট করি, system system dot out dot print ln। এখানে যেটি হবে সেটা হচ্ছে ফার্স্টে যেটি আমরা করব যে অ্যাডিশন অফ স্পেস দিয়ে এখানে প্লাস সাইনের মাঝখানে এ ভেরিয়েবলটি লিখলাম, তারপরে আবার ডাবল কোটেশন দিলাম, দিয়ে এখানে আবার লিখবো হচ্ছে অ্যান্ড, তারপরে স্পেস দিলাম, আবার এখানে ডাবল প্লাসের মাঝখানে বি ভেরিয়েবল লিখলাম, এরপর আবার স্পেস দিয়ে এখানে ইজ, তারপর প্লাস সাইন দিয়ে সি লিখলাম। এর মানে হচ্ছে অ্যাডিশন অফ এর লেখাটি প্রিন্ট করার পর এর জায়গায় এ কে এতে আমরা যে ভ্যালু দিয়েছিলাম সেটি শো করবে, তারপরে অ্যান্ড লেখাটি প্রিন্ট করবে, মাঝখানে স্পেস দিয়েছি এই কারণে সেই স্পেসটা কাউন্ট করছে, বি জায়গায় বিতে যে ভেরিয়েবলটি দিয়েছি সেই ভেরিয়েবলের মান শো করবে এবং সিতে সি ভেরিয়েবলের যে মানটি থাকবে অর্থাৎ এ এবং বি এর যে যোগফলটি সেটি সিতে শো করবে। চলুন দেখা যাক এটি ওভাবে রান করে কিনা। হ্যাঁ, আচ্ছা সরি, এখানে তো এন্টার your name হবে না, এখানে হবে enter two integer number, enter two int number. আচ্ছা, তাহলে আমরা আবার রান করি। আচ্ছা, এন্টার টু ইন্ট নাম্বার, এখানে আমি দুটি ইন্ট নাম্বার দিয়ে একটি হচ্ছে নাইন আর একটি হচ্ছে এইট। দেখা যাক কি হয়। Addition of nine and eight is seventeen, অর্থাৎ আমাদের যোগ হয়ে গেল। তো এবার আমরা একইভাবে বিয়োগ করি, ঠিক আছে, তবে বিয়োগটা আমরা একটু অন্যভাবে করব। আমরা প্রিন্ট এফ দিয়ে দেখব যে কিভাবে প্রিন্ট এফ ইউজ করে আমরা সেম আউটপুট পেতে পারি। এখানে আমরা প্লাসের জায়গায় মাইনাস দিলাম এবং এখানে system dot out dot print f print f দেবো। এখানে ফরম্যাটের জায়গায় যে কাজটি করব সেটি হচ্ছে আমরা এখানে লিখব যে subtraction of of percent d and percent d is percent d, আর আর্গুমেন্টের জায়গায় আমরা সেই ভ্যারিয়েবলগুলোর নাম লিখব। প্রথমটাতে থাকবে এর মান, দ্বিতীয়টাতে থাকবে বি এর মান এবং তৃতীয়টাতে থাকবে সি এর মান। আচ্ছা, পার্সেন্ট ডি আমরা কেন দিলাম? পার্সেন্ট ডি দিলাম এই কারণে যে আমরা যখন ইন্টিজার টাইপের ডাটা প্রিন্ট এফ এর মাধ্যমে আউটপুটে শো করতে যাব তখন আমাদের পার্সেন্ট ডি লিখতে হবে, না হলে সেটি শো করবে না। এবং একইভাবে ফ্লোট লেখার জন্য পার্সেন্ট এফ, ক্যারেক্টার লেখার জন্য পার্সেন্ট সি এবং স্ট্রিং লেখার জন্য পার্সেন্ট এস। তো আমরা যদি এখানে প্লাস দিয়ে ভেরিয়েবল অ্যাড করি তখন আমাদের এই জিনিসটি মনে রাখার দরকার নেই। তো এই কারণে প্রিন্ট এফ এর চেয়ে প্রিন্ট এলএন দিয়ে আউটপুট শো করানো খুব ইজি। এখন দেখা যাক আমাদেরকে এ এবং বি এর বিয়োগফল এখানে শো করে কিনা। আমি রান করলাম, রান করে প্রথমে দিলাম হচ্ছে নাইন, তারপরে দিলাম স্পেস দিয়ে ফোর। এখন দেখা যাক, the addition of nine and four is thirteen and subtraction of nine and four is five. দেখা যাচ্ছে যে একই আউটপুট আমাদের শো করছে, অর্থাৎ এখানে যে অপারেশন হওয়ার কথা সেই অপারেশনটাই সে করছে। একইভাবে আমরা গুণটাও দেখি, গুণটা হয় কিনা। আচ্ছা, এখানে প্লাসের জায়গায় জাস্ট মাল্টিপ্লিকেশন দিলাম, এবার আমরা রান করি। খেয়াল করবেন আমি কিন্তু এখানে ধরুন আমার C equal to A into B আছে, কিন্তু আউটপুটে লেখা আছে addition of A and B. আপনাদের এখানে কি মনে হয় এখানে কি শো করবে? অ্যাডিশন, এ এবং বি এর অ্যাডিশন শো করবে নাকি মাল্টিপ্লিকেশন? আচ্ছা, দেখা যাক কি শো করে, আমরা দেখি। প্রথমে দিলাম হচ্ছে নাইন, তারপরে স্পেস দিয়ে দিলাম ফাইভ। আচ্ছা আচ্ছা এখানে আমরা যে কাজটি হয়েছে সেটি হচ্ছে আমরা প্রিন্ট এফ এর এখানে নতুন লাইন দেইনি। নতুন লাইন দেওয়ার জন্য আমাদের ব্যাকস্ল্যাশ এন দিতে হবে, ব্যাকস্ল্যাশ এন না দিলে সেটি নতুন লাইন হবে না। এটি আমরা আবার রান করি, এখানে আবার নাইন স্পেস ফাইভ। আচ্ছা, এখন তিন লাইনের প্রিন্ট হলো। দেখা যাচ্ছে যে প্রথমটা addition and addition of nine and five is fourteen, subtraction of nine and five is four, সবই ঠিক আছে। কিন্তু থার্ড লাইনে যেটি হয়েছে addition of nine and five is forty five, কিন্তু আমরা জানি multiplication of nine and five is forty five. অর্থাৎ আমাদের এখানে লজিকে যেটি দেওয়া আছে অর্থাৎ C equal to A into B, এটি হচ্ছে আমাদের লজিক, লজিকে গুণ করে দেওয়া আছে, কিন্তু আউটপুটে আমাদের যখন লেখা আছে সেখানে অ্যাডিশন লেখা আছে। তো আউটপুটে যখন আমরা কোনো কিছু লিখবো সেটি আসলে তেমন কিছু ডিফার করে না, এখানে আমরা যা খুশি লিখতে পারি, কিন্তু আমাদের অপারেশন হবে লজিক অনুযায়ী। আচ্ছা, তো আমরা এটা চেঞ্জ করে নিই, এটা হচ্ছে মাল্টিপ্লিকেশন। আচ্ছা, এরপর যেটি হবে সেটি হচ্ছে ডিভিশন। আচ্ছা, তো এখানে আমরা আবার প্রিন্ট করলাম, এখানে হবে ডিভিশন সাইন আর মাল্টিপ্লিকেশন জায়গায় লেখা হবে ডিভিশন।
আচ্ছা, এবার আবার রান করি। এন্টার টু ইন্ট নাম্বার, আমি প্রথমটি নিলাম নাইন, তারপর নিলাম হচ্ছে ফোর। আচ্ছা, এন্টার দিলে addition of nine and four is thirteen, ঠিক আছে। Subtraction of nine and four is five, এটি ঠিক আছে। Multiplication of nine and four is thirty six, সেটিও ঠিক আছে। কিন্তু ডিভিশনের বেলা দেখা যাচ্ছে nine and four is two, অর্থাৎ এখানে তো টু হওয়ার কথা ছিল না, এখানে টু পয়েন্ট ফাইভ হওয়ার কথা ছিল বা সামথিং হওয়ার কথা ছিল, কিন্তু এখানে টু দেখাচ্ছে। তো আমাদের এখানে কোনো সমস্যা আছে, সেটি হচ্ছে আমাদের সংখ্যা নেওয়া হয়েছে ইন্টিজার টাইপের, আর এটি আমাদের শো করছে ফ্লোট নাম্বারে। সুতরাং এখানে আমাদের অর্থাৎ দশমিকের সংখ্যা দেখানোর কথা, কিন্তু ইন্টিজার তো দশমিক দেখাতে পারবে না। সেই জন্য যে কাজ করতে হবে, আমাদের একটি ফ্লোট ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। আমি ডি নামে একটা ফ্লোট ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম। এখানে সি এর জায়গায় ডি লিখতে হবে, এবং যেহেতু আমার এ এবং বি এর মানকে মানে ভাগফলকে আমি ফ্লোটে কনভার্ট করব, সেহেতু এখানে আমার ফার্স্ট ব্র্যাকেটের মাঝখানে ফ্লোট লিখতে হবে। এতে করে যেটা হবে, আমার এ এবং বি এর মানটা আচ্ছা ফ্লোট ডি, আমি এর আগে ভুল করেছিলাম, ডিটা ইন্টার এখানে লিখেছিলাম। তো ডি কে আমাদের ফ্লোট হিসেবে ডিক্লেয়ার করতে হবে এবং এ এবং বি এর মানটা ফ্লোটের ফ্লোট আকারে ডি এর মধ্যে রাখতে হবে, ঠিক আছে। কিন্তু আমরা জানি এ এবং বি হচ্ছে ইন্টিজার টাইপের মান, এটাকে চেঞ্জ করার জন্য এখানে কমান্ড দিতে হবে, অর্থাৎ এ এবং বি এর ভাগফলকে কনভার্ট করে ফ্লোটে বানিয়ে তারপরে ডি এর মধ্যে অ্যাসাইন করতে হবে। আর এখানে সি এর জায়গায় আমরা জাস্ট শুধু ডি দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা এবার আমরা রান করে দেখি যে আসলে আমাদের কি দেখায়। আগের মতো এবার আমি নাইন এবং ফোর দিলাম। এবার দেখা যাচ্ছে আমাদের ডিভিশনের এখানে পয়েন্ট সহ দেখাচ্ছে, অর্থাৎ টু পয়েন্ট টু ফাইভ। আচ্ছা, আমরা চারটি অ্যারিথমেটিক অপারেশন দেখলাম, প্লাস, মাইনাস, গুণ এবং ভাগ, এবং আমরা কিভাবে টাইপ কাস্টিং করতে হয় সেটি শিখলাম। আমাদের আরও একটি অপারেশন বাকি আছে, সেটি হচ্ছে মডুলাস অপারেশন। মডুলাস অপারেশন মানে হচ্ছে আমি ভাগফল তো বের করে আমরা শিখেছি, এখানে যেটি করব সেটি হচ্ছে ভাগশেষ বের করব। ভাগশেষ বের করার জন্য আমাকে পার্সেন্ট সাইন ইউজ করতে হবে। এই পার্সেন্ট সাইনকে বলা হয় মডুলাস সাইন। আমি যেহেতু এটি ইন্টিজার নাম্বার হবে, আমার ভাগশেষ যেটি থাকবে সেটি ইন্টিজার নাম্বার, অবশ্যই ভগ্নাংশ হবে না, সেহেতু আমি এখানে সি এর মধ্যে এ এবং বি এর ভাগশেষ যেটি থাকবে রিমাইন্ডার সেটি রাখবো। দেখা যাক আমি এ কে এ বি যখন ভাগশেষ আমার কি আসে। এখানে আমি দিলাম দুই, আবার স্পেস দিয়ে দিলাম দুই। আচ্ছা, আচ্ছা, এখানে একটি এডিট করতে হবে, সেটি হচ্ছে এই যে ডিভিশন হবে না, এখানে হবে রিমাইন্ডার, রিমাইন্ডার। আচ্ছা, এবার দেখি। আচ্ছা, এখানে আমি আবার দুই এবং দুই দিয়ে এন্টার দিলাম। এখানে দেখা যাচ্ছে addition of two and two is four, ঠিক আছে। Subtraction of two and two is zero, এটিও ঠিক আছে। Multiplication of two and two is four, এটিও ঠিক আছে। Division of two and two is one point zero, অর্থাৎ যেহেতু আমরা এখানে ফ্লোট নাম্বার পয়েন্ট জিরোটা আসছে এখানে, এবং remainder of two and two is zero, অর্থাৎ এখানে রিমাইন্ডার জিরো আসছে, কারণ দুইকে যখন দুই দিয়ে ভাগ করি তখন তো আমাদের ভাগশেষ থাকবে না। আচ্ছা, তো আজকের লেকচার থেকে আমরা বেসিক অ্যারিথমেটিক অপারেশনগুলো শিখলাম। নেক্সট লেকচারে আমরা শিখব আমাদের কিভাবে কন্ডিশনাল লজিক এবং কন্ট্রোল ফ্লো কিভাবে আমরা ইউজ করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এতক্ষণ ধরে লেকচার দেখার জন্য সবাইকে ধন্যবাদ।